লাল পাড় সাদা গরদের শাড়ি পরে দরজার সামনে বসে আছে, ওটা কে? কেনই বা সে ঘরের দরজার বাইরে বসে আছে লাল পাড় সাদা শাড়ি পরে? তার মনের বাসনাটা কি? সে কি কোনো শুভ কাজ করতে যাচ্ছে, নাকি সে ডেকে আনছে কোনো অশুভ, ভয়ঙ্কর, মর্মান্তিক কোনো পাপকে? চক্রবর্তী বাড়ির মেজ বউয়ের এই রকম রূপ কেন? দুর্গা মণ্ডপে দেবী হয়ে দুর্গার সামনে এসে দাঁড়াতেন যে বউটি, সে বউটি আজকে কোথায় চলেছে দরজা খুলে? আর সে কেনই বা ডাকছে, আমি খোকা, আমি আমি তোর মা, খোকন সোনা আমার, আমি গেলুম, আমি গেলুম, তোদের বাড়ি ছেড়ে আমি চিরদিনের জন্য গেলুম। কেনই বা সে বলছে এসব কথাগুলো? এসব কথাগুলো জানতে চান? আমি হচ্ছি বৈশাখী, কণ্ঠে বৈশাখীতে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে ভয়ঙ্কর হাড় হিম করা ভূতের গল্পটি শোনাবো, এটি শুনলে নিশ্চয়ই আপনাদের হাড় হিম হয়ে যাবে, গায়ের কাঁটা খাড়া হয়ে যাবে, গায়ের সবকটি লোম দাঁড়িয়ে যাবে। যদি আপনাদের ভূতের গল্প ভালো লাগে তাহলে নিশ্চয়ই আমার এই গল্পটা শুনুন। চক্রবর্তী বাড়ির মেজ বউয়ের গল্প, লিখেছেন লক্ষণ কুমার বিশ্বাস। ঘরের দরজায় টোকা পড়ল, টক টক টক। ভূ কৈলাসবাবুর বাড়ি। তিনি বুড়ো হয়েছেন, তারও এক বুড়ি মা। বুড়ি মানে থুত্থুরি বুড়ি। কেউ শুয়ে দিলে শুয়ে থাকেন, আবার কেউ যদি বিছানায় বসিয়ে দেন তাহলে বসে থাকেন, আবার কেউ যদি উঠিয়ে দেন তাহলে তিনি উঠে বসে থাকেন, বসেই থাকেন বিছানায়। আবার এমনও হয়নি তা নয়, মানে কেউ যদি বলে, ও ঠাকুমা, হয় শুয়ে থাকো নয় বসে থাকো, এমন করলে কি শরীর থাকবে? একটু হেঁটে চলে বেড়াতে পারো না? ঠিক ঠিক, আমিও তো তাই বলি, কিন্তু বল বলবোটা কাকে? বড় ছেলেকে বললে তো কথাই শোনে না, শুনেই না বাবা, উল্টে পাঁচটা উপদেশ দিয়ে দেয়। বলে ছেলেদের পক্ষের নাতি সন্তু, তাই সেই নাতি তো নেই নেই করে সত্তরের মুখে ছাই দিয়ে বিশ বাইশ বছর বয়স হলো, সেও তো ঠাকুমার একটা কথারও দাম দেয় না। একদিন তো বলেই বসলো, বাবা তোমাকে কি কথা শুনিয়েছে ঠাকুমা? কি কথা শুনিয়ে দেয়? কি কথা তাহলে বলি শোন। মুখে কিসের গুঁড়ো নিলেন যেন? দোক্তা হতে পারে, আমি দোক্তা খাই কি না? মুখে একটা কিসের গুঁড়ো ভরে নিলেন। হ্যাঁ, দোক্তা। দোক্তা মুখে নিয়ে নেড়ে চেড়ে বললেন, তা ছেলে আমায় বলে কি, মা তুমি এখন বুড়ো হয়েছ, নড়ে চড়ে বিছানাটায় শোয়া বসা করতে পারো না, তুমি এই বয়সে হাঁটা চলা করবে, সেটা আবার কি কথা? নাতি শম্ভুটা ঠাকুমার কথা শেষ হতে না হতেই বলল, বাবা তো ঠিকই বলেছে ঠাকুমা, তাছাড়া তুমি তো এখন বুড়ি নও শুধু, তুমি তো এখন থুত্থুরি বুড়ো। অ্যাঁ অ্যাঁ গেঁই গেঁই করে উঠল ঠাকুমা। পারলে তো মেরেই বসেন জোয়ান নাতিটাকে। বললেন, থুত্থুরি আবার কি? আমার এমন কি বয়স হয়েছে যে আমাকে বুত্থুরি মুত্থুরি বলিস? বলছি কি আমি, হ্যাঁ, দেশের কবিরাই তো বলেছেন পঞ্চাশে হলে বুড়ো বুড়ি আর আশি নব্বই হলে থুত্থুরি। আবারও ঠাকুমা শ্যাঁকা শ্যাঁকা করে উঠলেন, খ্যাঁক খ্যাঁক করে উঠে বললেন, হ্যাঁ তা না হয় হলো, তোদের আবার দেশ আর সেই দেশের আবার কবি, হুঁ, তা আবার কি নব্বই আমার হয়েছে? বাবার কাছে শুনে শুনে আমার মুখস্থ, এই আষাঢ়ে বাইশ তারিখ পেরোলেই এক বছর কম নব্বইয়ে পড়ব। ভাগ্যের এটাই বিড়ম্বনা। শম্ভুর ঠাকুমার আষাঢ়ে সেই বাইশ তারিখটা আর পেরুল না। জ্যৈষ্ঠ মাসটা গুটগুট করে ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে যদি বা পার হলো, আষাঢ়ের বাইশ তারিখটা আর পেরুল না ঠাকুমার। কিন্তু দিব্যি তো ছিলেন মানুষটা। বর্ষা জাঁকিয়ে আসতেই কী যে হলো ঠাকুমার। সেদিন সোমবার সকাল থেকেই সারা আকাশ মেঘে মেঘ, একটু একটু করে বিরাট বিশাল মাপের কালো চাদর যেন ঢেকে ফেলল নন্দীপুর গাঁটা। আর শুরু হলো গুড়ুম গুড়ুম শব্দ, ফোঁটা ফোঁটা বৃষ্টির সঙ্গে সেই শব্দ। আধ ঘন্টা গেল না, নন্দীপুর গ্রামটা জুড়ে কালো অন্ধকার, বজ্র বিদ্যুতের গুড়ুম গুড়ুম আওয়াজ আর গম গম শব্দ করে বড় বড় বৃষ্টির ধারা পড়তে শুরু হলো। ঠাকুমার ঘরটা ছিল দোতলায় উত্তর দিকে। তা আজ প্রায় কম করেও বারো চোদ্দ বছর এই ঘরটায় স্থায়ী বাসিন্দা ভূকৈলাস চক্রবর্তীর মা, শম্ভুর ঠাকুমা আর নিবারণ চক্রবর্তী মহাশয়ের রূপসী স্ত্রী।
এক ঢাল কালো কোঁকড়ানো মানে ঢেউ খেলানো, কোমর পর্যন্ত চুল, বিলিতি মেম সাহেবের মতো টকটকে দুধে আলতা গায়ের রং, আর কাজল সুরমা আঁকা পটল চেরা চোখ দুটি। এমন যে রূপসী, এমন যে সুন্দরী চক্রবর্তী বাড়ির মেজ বউ, সেই মানুষটি যখন বাড়ির দুর্গা মণ্ডপে মহাঅষ্টমী পুজোর সন্ধ্যায় একটা রক্তরাঙা চওড়া পাড় গরদের শাড়ি পরনে সিঁথিতে সিঁদুর, কপালে লাল গোল সিঁদুরের টিপ আর সোহাগিনীর আলতা পায়ে এসে দাঁড়াতেন দেবী মূর্তির সামনে, নন্দীপুর গাঁ তো শুধু নয়, আশেপাশের পাঁচটা গাঁ গঞ্জ থেকেও যারা এসে জমায়েত হতেন চক্রবর্তীর বাড়ির সেই দুর্গা মণ্ডপের সামনে, মিথ্যা বলবো না, তারা যেন দেবী মূর্তিকে দেখতেন, নাকি অপলক চোখে চেয়ে থাকতেন মনোরমা চক্রবর্তীর দিকে, বলা যাবে না। কিন্তু সেও আজ গল্প কথা। সেসব রাত শরতের চাঁদের উজ্জ্বল আলোয় ভরা ছিল, দিনের পর দিন, রাতের পর রাত। সময় একটু একটু করে আজ সেই মনোরমা চক্রবর্তীকেই এমন একটা দিন রাতের মাঝখানে এনে বসিয়েছে, সেখানে বড় মাপের দোতলা বাড়িটি সেই দিনের সৌন্দর্য আর নেই। তার খিলানে খিলানে ফাটল ধরেছে, ফাটল ফুকুরে কোনো সাপ টাপ এসে বাসা বেঁধেছে কি না জানা নেই। আর নানান জাতের পোকামাকড় যে যখন তখন একতলায় ঘরগুলোতে চলাফেরা করে। আর ধুলো ময়লা, ধুলো ময়লার হাত পাগুলো কেমন করে তার শরীরের আগে সেই সৌন্দর্য ধরে রাখতে আর কিন্তু পারেনি। চক্রবর্তী বাড়ির মেজ বউ মনোরমা তো জ্বলন্ত তারই প্রমাণ। মনোরমার মনটা তবু বুঝি এই বাড়ির নিচতলায় উপরতলায় ঘোরাফেরা করে। এখনও এই নব্বই ছুঁই ছুঁই বয়সে দোতলার খোলা বারান্দায় বড় বড় থামগুলো ঘিরে খিলানে খিলানে যতই ফাটল ধরুক, সাপ পোকামাকড় যতই আস্তানা বাঁধুক, বাড়ির পুকুর ঘাটের ঘাটটায় ঢোলকমনি আর শ্যাওলা এসে যতই ভরিয়ে তুলুক, মেজ বউয়ের মনটা এই ভাঙাচোরা জীর্ণ শীর্ণ বাড়িটাকে ছেড়ে যেতে চায় না। এত মায়া, এত ভালোবাসা। তাই বুঝি এক বুক কান্না এসে মনোরমাকে বিষণ্ণ বিমূঢ় করে তুলেছিল দিনের পর দিন। এমনি করেই তারপর সেই জ্যৈষ্ঠ এলো। জ্যৈষ্ঠ পেরিয়ে আষাঢ়ের বাদল মেঘ, যখন তখন মেঘের গুড়ুম গুড়ুম মেঘের গর্জন, কান ফাটানো শব্দের ফাঁকে ফাঁকে বিদ্যুতের ঝলকানি, এবং দোতলায় উত্তর দিকের ঘরটায় শম্ভুর ভাষায় থুত্থুরি বুড়ি শুয়ে বসে থাকা অনেকটাই নিঃসঙ্গ।
অনেকটাই ওপারের একটি ডাকের জন্য অপেক্ষায় থাকা সেই থুত্থুরে বাড়ি। থুত্থুরে বুড়ি মানে সেই রূপসী সুন্দরী। শেষ পর্যন্ত না, আষাঢ়ের সেই বাইশ তারিখটা আর পেরোল না। দারুণ এক ঝড় বৃষ্টি বিধ্বস্ত নন্দীগ্রামের চক্রবর্তী বাড়ির বাইশে আষাঢ়ের রাত বারোটায় মনোরমা চক্রবর্তী মারা গেলেন। হুম, রূপসী সুন্দরী থুত্তুরি বুড়ি হয়ে মারা গেলেন মুষলধারায়। সে দুর্যোগের রাতটায় এমন এক রাজরানীর মতো রূপবতী মেজ বউয়ের কেন মৃত্যু হলো? এমন একটা কৃষ্ণপক্ষের আমাবস্যার রাতে তো মনোরমার মৃত্যু হবার কথা ছিল না। তবু তবু কেন এমন একটি কালো রাতই তার জন্য বরাদ্দ হলো? এর উত্তর মনোরমার মৃত্যুর পর তে রাত্রি পার হয়নি, ছেলে ভূ কৈলাসের কাছে পাওয়া গেল। ঘরের দরজায় টোকা পড়ল, টক টক টক। মায়ের মৃত্যুর পর সম্ভবতই শোক দুঃখ কাতর ভূকৈলাস নিজের ঘরে ঘুমিয়েছিলেন। ঘুম আসছে না, আসছে না। শম্ভুর মায়ের সঙ্গে অন্য ঘরে একা একা ভূকৈলাসের এমন একটা তন্দ্রাচ্ছন্ন অগোছালো অবস্থায় কদিন আগে চলে যাওয়া মায়ের কথা ফিরে ফিরে মনে হচ্ছিল। ঘরের দরজায় টক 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 শব্দে ঘুমটা পুরোপুরি ভেঙে গেল। এদিক ওদিক চেয়ে বালিশ থেকে মাথা তুলল, উঠে বসল। হারিকেনটা কম করে জ্বালানো ছিল, বাড়িয়ে দেওয়া হলো হারিকেনের ল্যাম্পটা, আলোটা। হারিকেনে হাত দিতেই দেয়াল ঘড়িটা দেখবে কটা বাজে। আরও টক টক টক। তবে এবার শুধু আর আওয়াজ নয়, কে যেন কথা বলল, খোকা, আলোটা বাড়াতে হবে না। খোকা, কটা বাজে রে ঘড়িতে? দেখতে হবে কেন? খোকা, আমি কটার সময় এই বাড়িটা ছেড়ে চিরদিনের মতো চলে গিয়েছিলাম জানিস না? খোকা, তুই তো জানিস, সেই রাত, কৃষ্ণপক্ষের রাত, সেই রাতে দেওয়ালে ঘড়িতে রাত বারোটার সময় সংকেত। খোকা, দরজাটা খোল। আমার ঘরে, আমার বিছানায় আমার একটি বার, একটি বারের জন্য আমায় আবার শুতে দে, বসতে দে। দিবি না খোকা?
অসম্ভব, কি সম্ভব? ভূকৈলাসের অনেক কান্নার মধ্যেও অনেক কিন্তু সাহস এলো মনে। আস্তে ধীরে দরজাটা খুলে দিল, কিন্তু না, কোনো মানুষকে দেখতে পেল না তেমন করে। শুধু যা দেখল বা দেখতে পেল, বৃষ্টি ঝরা বিদ্যুৎ ঝলকানোয় হঠাৎ আলোতে অনেকটাই অস্পষ্ট, তবু বোঝা গেল না কি বুঝতে চেষ্টা করলো মনোরমার বুড়ো ছেলেটা। একটি নারী মূর্তি পিছন ফিরে চলে যাচ্ছে চক্রবর্তীর বাড়িটা ছেড়ে দূরে, অনেক দূরে, যার পরনে লাল পাড় গরদের শাড়ি। নিশ্চয়ই ভালো করে আলোর উজ্জ্বলতায় দেখলে আরও দেখা যেত। দেবী দুর্গার মতো যার রূপ, সিঁথিতে সিঁদুর, কপালে লাল টকটকে গোলাপি দুটি শ্বেত ভুরু, পায়ে রক্তরাঙা সোহাগিনী আলতার প্রলেপ, বিস্ময় বিহ্বল এবং কেমন যেন একটা অবসাচ্ছন্ন ভাব। ভূকৈলাস আস্তে ধীরে দরজার পাল্লা দুটো বন্ধ করে দিলেন, ছিটকানি তুলে দিলেন। এতদিন নিজের বাড়ি, নিজের ঘর, সাবেকিয়ানা, বনেদিয়ানা, খ্যাতি, যশ, আধিপত্য সব মিলিয়ে যে মর্যাদা, যে প্রতিপত্তি, একদিনের জন্যেও নন্দীগ্রামের চক্রবর্তীর বাড়িতে কোনো ইজ্জত হামলা হয়নি। সদর দরজা হাট করে খোলা থাকলেও সদর দরজা দিয়ে অন্দরমহলে কারও প্রবেশ অধিকার নেই, আসেও না কেউ, কেউ একটি দিনের জন্যেও না। চিরদিনের পুরনো অভ্যাস ঘরের ছিটকানিটা তুলে দেয় শুধু। আজ কি হলো, ছিটকানিটার সাথে সাথে খিলটাও লাগিয়ে দিল ভূকৈলাস। এক গ্লাস জল খেলেন, হারিকেনের আলোটা বাড়িয়ে দিলেন, কিন্তু ভয় ভাবনা মনে এলো। দেওয়াল ঘড়িতে বারোটা বেজে পঞ্চাশ মিনিট। বিছানায় এসে বসলেন, বালিশে মাথা রাখলেন। আবার ঘুমটা আসবে হয়তো। চোখ বুজলেন, ঘুমটা যদি আসে। মিনিট দুই তিনও গেল না, দরজায় টক টক টক। এবার ভীষণভাবে চমকে গেলেন ভূকৈলাস। মা, নিজের মা, যাকে এতদিন না দেখলে এমনও একটা সময় ছিল মনটা কেমন করত, সেই মা যদি আবার আসেন, সেই জন্যই কি ছিটকানির সাথে সাথে খিলটাও লাগিয়েছে ভূকৈলাস? টক টক টক। বিছানায় উঠে বসলেন ভূকৈলাস, কিন্তু দরজা খুললেন না।
কি করবেন জানেন না। এমন সময় মা কথা বললেন, হ্যাঁ, এইটুকু ভুল নেই, এতটুকু ভুল নেই, সেই মায়ের কণ্ঠস্বর। আবারও, খোকা খোকা, আমাকে কি তোর ভয় করছে? আমি কি তোর কোনো ক্ষতি করতে পারি? খোকা, আমি যে এই বাড়িটা ছেড়ে থাকতে পারছি নে খোকা। খোকা, তুই তো জানিস আমি সেই ষোলো বছর বয়সে চক্রবর্তীর বাড়ির মেজকর্তার বউ হয়ে ঢুকেছিলাম এই বাড়িতে। তারপর তারপর একটি একটি করে বছর গিয়েছে। প্রতি বছর দুর্গা মণ্ডপে মা এসেছেন অন্য বউদের সাথে। আমিও যে মাকে বরণ করেছি দীর্ঘ চুয়াত্তরটি বছর ধরে। তুই বল খোকা, সেই আমি কি পারি এ বাড়ি ছেড়ে চলে যেতে চিরকালের জন্য? খোকা, তুই কথা বলছিস না কেন? খোকা, তুই দরজা খুলছিস না কেন? আমার কথা শুনে তোর ভয় লাগছে খোকা? আমি তো তোর মা খোকা। বেশ, আমি যাচ্ছি, আমি আর কোনো দিনও আসবো না খোকা, কোনো দিনও তোদের বাড়ির দরজায় আর আমি টোকা দেব না খোকা। আমি আমার খোকন সোনা, আমার খোকন সোনা রে, গেলাম আমি, গেলাম, তোদের বাড়ি ছেড়ে চিরদিনের জন্য গেলাম। মা! চিৎকার করে এবার বিছানা থেকে লাফিয়ে নেমে এলেন ভূকৈলাস। দুটো পায়ে দরজার ছিটকানি খুললেন, খিল খুললেন, দরজার পাল্লা দুটো দু হাতে খুলেই ডেকে উঠলেন ভুবন কৈলাস, এ কি মা, মা নেই, মা কোথায় তুমি? মা, মা কি তাহলে? আরও অবাক, বিস্ময়ে হতবিহ্বল ভূকৈলাস দেখলেন ঘরের দরজার বাইরে দালানে পড়ে আছে একখানা লাল চওড়া পাড় গরদের শাড়ি। এই শাড়িটা পরেই চক্রবর্তী বাড়ির মেজ বউ মনোরমা চক্রবর্তী বছরের পর বছর দুর্গা মণ্ডপে দেবী দুর্গার সামনে এসে দাঁড়াতেন।
আমার গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করো। আর তোমাদের যে আমার গল্প ভালো লাগছে তোমাদের কমেন্ট দেখে আমি বুঝতে পারি। মা যে কি বিষম বস্তু তা আমরা কম বেশি সবাই জানি। তাই মা বাবাকে ভালো রেখো, তাদের সম্মান করো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।